আজকে তোমাদের দেখাবো আমি জাস্ট জিমে না গিয়ে বাড়িতে বসেই তুমি তোমার গ্লুটসকে একদম শেপে আনতে পারবে সঠিক ওয়ার্কআউটের মাধ্যমে। তো দেখে নাও এই ওয়ার্কআউটগুলো কি কি। তো ফার্স্ট ওয়ার্কআউটটা হচ্ছে এই দেখো, এইভাবে ফ্লোরে হ্যান্ডস আন্ডার your shoulder, ঠিক আছে, এভাবে হাত শোল্ডারের নিচে রাখবে। ফার্স্ট 1 2 3 4 5 6 7 8 9 10। আবার ডান দিকে করব 1 2 3 4 5 6 7 8 9 10। তো এরকম করে এটা আমরা তিনটে সেট করব। আচ্ছা, এর পরের যে ওয়ার্কআউটটা সেটা হচ্ছে just hands under your shoulder, এরমভাবে পাটাকে স্ট্রেট রাখবে, ঠিক আছে, এইভাবে পাটাকে স্ট্রেট রাখবে। তারপরে 1 2 3 4 5 6 7 8 9 10। আবার রাইট লেগ আর একটা লেগে 1 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা, এটাও কিন্তু তোমাকে তিনটে সেট করতে হবে। তারপরেরটা দেখে নাও, এরমভাবে বসবে, এরম করবে 1 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা, এটাও তিনটে সেট। তারপরেরটা কি, এরমভাবে হাত শোল্ডারের নিচে রাখবে, দুটো নিয়ের মধ্যে গ্যাপ রাখবে, আর দেখো 1 2 3 4 5 6 7 8, সাইড দিয়ে লিফট করবে, 9 10। আবার আর একটা লেগে 1 2 3 4 5 6 7 8 9 10। এটাও কিন্তু তোমাকে তিনটে সেট করতে হবে, কিন্তু 15 রেপিটেশনস, ঠিক আছে। আচ্ছা, এরপরের ওয়ার্কআউটটা কি? আমরা এরকমভাবে শুয়ে পড়বো, শুয়ে পড়ে 1 2, হিপটাকেও তুলবো, পাটাকেও তুলবো, 3 4 5 6 7 8 9 10 10, slow and control, 9 8 7 6 5, ঠিক করে দেখে নাও, 4 3 2 1। আচ্ছা, আরেকটা কথা বলি, এসব ওয়ার্কআউট করতে করতে কিন্তু নিজের ডায়েটের প্রতিও কিন্তু অবশ্যই খেয়াল রেখো। জাস্ট যতটা খাবে তার থেকে জাস্ট একটু বেশি বার্ন করবে। এটা হচ্ছে আমাদের ওয়েট লসের একদম সিম্পল ফান্ডা, আর কোনো কিচ্ছু ফান্ডা নেই। আচ্ছা, আর দিনে তোমাকে 3 থেকে 4 লিটার জল তোমাকে কনজিউম অবশ্যই করতে হবে, 7 থেকে 8 ঘন্টা তোমাকে ঘুমোতে হবে, আর নিজের স্ট্রেসকে অবশ্যই ম্যানেজ করবে। 7 থেকে 8 ঘন্টা যদি ভালোভাবে ঘুমোতে পারো, দেখবে তোমার বডি অনেক রিফ্রেশ লাগছে, অনেক বেশি তুমি তরতাজা ফিল করবে। আর তার ফাঁকে এই যে আমি ওয়ার্কআউটগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু 3 বার করে করবে। আমি এটা একবার দেখালাম, এটা আবার করবে, তারপরে আবার করবে, কিন্তু 15 বার করে করবে। আচ্ছা, ফাইনাল যে ওয়ার্কআউটটা এটা দেখে নাও। এটাতে আমাদের গ্লুটস একদম শেপে আসবে। তো শুয়ে পড়বে ফ্লোরে, ফ্লোরে শুয়ে পড়ে জাস্ট পেটটাকে স্কুইজ করবে। দেন 1 2, ওকে, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো আমি যে 15 রেপিটেশনসে করলাম, এটাই কিন্তু তোমাদেরকে করতে হবে কিন্তু 3 টাইমস। তো 3 টাইমস করলেই কিন্তু তবেই ফল পাবে। একবার করে কিন্তু ছেড়ে দিও না, আমি ঠিক যেভাবে দেখিয়েছি ওইভাবেই করবে, তবেই কিন্তু তুমি বাড়িতে বসে নিজের গ্লুটসকে একদম শেপে আনতে পারবে। কোনো জিমে যাওয়ার দরকার নেই। আমি যা যা home workout দেখাই সব তোমরা বাড়িতে বসেই করতে পারবে, আর তোমাদের কোথাও যেতে হবে না। আমি তো আছি তোমাদেরকে জাস্ট হেল্প করার জন্য, তোমাদেরকে সঠিকভাবে গাইড করার জন্য।
তোমরা সবাই জানো যে আমি একজন ফিটনেস এক্সপার্ট, লাস্ট 10 বছর ধরে আমি এই ফিল্ডে আছি। তো তোমাদের কোনো রকম কিছু কমেন্ট থাকলে, আমাকে কোয়ারি থাকলে আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট লাইক দিয়ে দিও, আর আমাকে কমেন্টে জানিও যে কি কি ধরনের ওয়ার্কআউট তোমরা চাইছো। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই যে নিজের পোর্শন কন্ট্রোল অবশ্যই করবে। পোর্শন কন্ট্রোল বলতে হচ্ছে কি, খাবারের পোর্শনটাকে একটু কন্ট্রোল করবে। ধরো তুমি যদি ভাত খেতে ভালোবাসো বা হয়তো ভাত খেতে ছাড়তে পারছো না, তো ভাতের পোর্শনটাকে একটু কমিয়ে দেবে। আর সেখানে তোমাদের প্রোটিন বলতে যারা ভেজিটেরিয়ান তারা ডাল, পনির, নানা ধরনের ভেজিটেবলস সব কিছুর মধ্যে তোমরা কিন্তু প্রত্যেকটা মিলের মধ্যে একটু করে প্রোটিন অবশ্যই কিন্তু রাখবে। প্রতিটা মিলে প্রোটিন রাখো। আর কিছু জিনিস যা যা আমি বলে দিই, 7 থেকে 8 ঘন্টা ঘুম, 3 থেকে 4 লিটার জল তোমাদের কনজিউম করতেই হবে। আর বাইরের খাবারটাকে একটু অ্যাভয়েড করো। যদি মনে করো যে ঠিক আছে একটু কিছু আমার ক্রেভিং আসছে, সেই ক্রেভিংটাকে কমানোর জন্য কি করবে, জাস্ট যে কোনো লাঞ্চ বা ডিনারের আধ ঘন্টা আগে, 30 মিনিট আগে এক গ্লাস জাস্ট জল খেয়ে নেবে, দেখবে তোমাদের পুরো ক্রেভিং চলে গেছে। আর এই ধরনের ইনফরমেশন যদি তোমরা আরও জানতে চাও তো আমার এই চ্যানেলকে ফলো করো, একটা ছোট্ট লাইক দিয়ে দিও, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে এটাকে তো শেয়ার করতে ভুলো না, আর ভিডিওটাকে সেভ করে রেখো। আর আরও এই ধরনের ভিডিওর জন্য দেখার জন্য আমার এই চ্যানেলটাকে ফলো করো। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।